কথাতেই আছে জহরি জহর চেনে, তোমরা এক একজন জহরি বটে, তাই তো তোমরা রত্নকে এইভাবে চিনে নিয়েছো। আগের দিন যখন তোমাদেরকে আমি বলেছিলাম চুম্বক যেমন লোহা দেখলে আটকে যায়, তোমরাও আজকে এই কালেকশন দেখলে আটকে যাবে, আর ঠিক তোমরা জহরির মতো রত্নটাকে চিনে নিয়েছো। আজকেও তেমনই বলবো, এই কালেকশনটা যে একবার দেখবে সে জাস্ট না দেখে বা না নিয়ে থাকতে পারবে না। একবার বলে দিও কিন্তু কতজন সোল্ড শুনেছিলে। এখনো অবধি running view one point eight million, আঠেরো লক্ষ মানুষের কাছে পৌঁছে গেছি আমরা, উনিশ লক্ষ মানুষের কাছে পৌঁছে গেছি আমরা এই কালেকশনটাকে নিয়ে। জাস্ট তোমরা দেখো, আজকেও সেম কালার চার্ট দিয়ে নিয়ে এসেছি। অসাধারণ, প্রচুর মানুষকে আমি স্টক আউট বলেছি। সেম জিনিস সেম কোয়ালিটি, দেখতে লাগবে তিন হাজার টাকার শাড়ি, পরলে লাগবে তিন হাজার টাকার শাড়ি পরেছি, বাট Monisha's World पे आप लोग आए हो, चल रही है पूजा की कलेक्शन एंड देखिए कितना तवर तोड़ इसमें ডিসকাউন্ট জারি है। প্রথম কালারটাই যেটা ধরে দিয়েছি না, ওটাই কিন্তু ছিল আমাদের সব থেকে সব থেকে হাইলাইটিং কালার। শুধু ওটাকে কেন বলবো, এই কালেকশনে প্রত্যেকটা কালার কিন্তু সুপার ডুপার হিট। যেমন চলে যা। আচ্ছা, সর্বপ্রথম দেখাবো হচ্ছে তোমাদের সব থেকে সব থেকে সব থেকে favourite colour, most demanding colour जो जा रही है, যেই কালারটা তোমরা পাওনি আগের দিন, olive green colour with contrast of তোমাদের যাচ্ছে হচ্ছে রানী। নেক্সট পরবর্তী কালার থাকছে এইটা, জাস্ট দেখে নাও, সুন্দর একটা ব্লু কালার। তারপরে থাকছে, এখান থেকে স্ক্রিনশটটা নেওয়ার জন্য সকলকে অনুরোধ করব, because আগের দিন প্রচুর জন স্টক আউট শুনেছো, মেহেন্দি গ্রিন, ওরে বাপরে বাপ, অপশানের পর অপশান। তারপরে থাকছে তোমাদের favourite purple, white and red, যেটা মানে পুজো চলেই এসেছে। তারপর থাকছে bottle green with Rani, next দাঁড়িয়ে রানি কালার। তারপর থাকছে আরো একটা peacock colour and last colour দাঁড়িয়ে ইয়েওয়ালা কালার। স্ক্রিনশটটা নিয়ে নাও তো দিদিভাইরা প্লিজ, সকলকে বলবো স্ক্রিনশটটা নিয়ে নাও, কারণ আজকে তোমাদেরকে যেই দামে যেই কালেকশন আমি দিতে চলেছি, এক কথায় বলতে গেলে এই কালেকশন বাজার থেকে একটু কিনতে যেও, যদি তোমাদেরকে এই দামে দিতে কেউ পারে আমি আমার নামটা চেঞ্জ করে দেবো। আবারও বলবো, যদি না তুমি খুব ফাস্ট স্ক্রিনশট তোলো, আজকে প্রচুর লোক সোল্ড আউট শুনবে, যেরকম ওয়ান পয়েন্ট নাইন মিলিয়নের ভিডিওটাতে স্টক আউট শুনেছিল। একটা কাঞ্জিভরম সিল্কের ওপর দেখাচ্ছি, জাস্ট দেখো, ও বলবো অসাধারণ। আমি বলবো থাক এটা রেখে দিই, আমি বলবো এটা রেখে দিই, থাক দেবো না গো, কারণ আগের দিন আমি যখন এটা দিয়েছিলাম না, তখন ম্যাক্সিমাম লোক তো অনলাইনে স্টক আউট শুনেছে, তার পাশাপাশি প্রচুর মানুষ দোকানে এসে আমাকে এটা স্ক্রিনশটটা দিয়েছে, স্পেশালি এই কালারটার জন্য। বাকি কালার তো ছেড়েই দাও, এই কালারটার এত পরিমাণ স্ক্রিনশট দিয়েছো, আর দেবে না কেন? জাস্ট জরিটা দেখো, একদম অসাধারণ অসাধারণ কোয়ালিটি ক্যারি করছে। তার সাথে ওয়ান টু থ্রি ফোর চারটে লেয়ারের কাজ থাকছে, এখানে একটা দারুণ ফ্লাওয়ার মিনা দিয়ে কাজ থাকছে। বর্ডার যেখানে শেষ হচ্ছে সেখান থেকে কিন্তু তোমাদের এই যে ইক্কতের কাজ।